এগুলো কে করেছে?
বাবা করেছে।
এই যে এগুলো কে করেছে দরজায়? কে করেছে এগুলো? কে করেছে?
বাবা করেছে।
বাবা করেছে? সোনা বাবা এত দুষ্টু হয়েছে? হ্যাঁ, কিরে?
ওমা।
কে করেছে এগুলো?
বাবা করেছে।
বাবা করেছে? কেন করেছে বাবা এগুলো?
এই।
হ্যাঁ?
এই করেছো, এই।
মুছে দাও, মুছে দাও। এই যে এটা দিয়ে মোছো, তোমার গেঞ্জি দিয়ে মোছো, তোমার গেঞ্জি দিয়ে মোছো। হ্যাঁ, মোছো, মোছো, দরজা পরিষ্কার করে দাও, নাহলে কিন্তু বাবা বকবে। এই যে এখানে মোছো, এই যে এগুলো মোছো। যখন লেখার সময় হবে তখন লিখবে তো? লিখবে তো? ও বাবা, আবার মেঝেতেও কি করছো? কি লিখছো? কি লিখছো? কাজ করছো? আচ্ছা, আচ্ছা। কি লিখছো তুমি এগুলো? অ আ লেখো, অ লেখো, অ লেখো। ষাট, ষাট, ষাট। কতে? রিয়ান, কতে? কতে কি? মোছো, মোছো, মোছো। আচ্ছা, রিয়ানের মাথা কোথায়? কোথায় রিয়ানের মাথা? এ বাবা, রিয়ান তো বলতেই পারে না। আবার এখানে লেখে। দেখো কি করেছে, কি করেছে। এই যে এগুলো মোছো, ওপরেগুলো মোছো, ওই যে ওগুলো মোছো, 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 এই নাও, এগুলো মোছো, মোছো, এরম করে মোছো, মোছো, মুছে দাও, মুছে দাও, যাও, যাও, ওঠো, উঠে উঠে মুছে দাও। গুড বয়, মোছো, হ্যাঁ, এগুলো মোছো, এগুলো মোছো।
Good boy.
Good boy, সবাই হাততালি দাও। হাততালি, হাততালি, হাততালি। মোছো। Good boy. আমার সোনা বাবা কোনটা? কোনটা আমার সোনা বাবা? কোনটা? দেখো কাণ্ড, দেখো, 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 দেখেছো কি করে ও? সারা দিন আমার কোথায় সময় যায়। এই যে এবার দিয়ে নিজে নিজে নোংরা করবে, নিজেই পরিষ্কার করবে, ঠিক আছে? আবার লেখে। কি লিখছো? কাজ করছো? আচ্ছা। তো আচ্ছা, ও শোনা, শোনা, রিয়ানের মাথা কোথায়?
এটা।
রিয়ানের হাত কোথায়? রিয়ানের চোখ কোথায়? হ্যাঁ, রিয়ানের কান কোথায়?
এটা।
রিয়ানের নাক কোথায়?
না।
আচ্ছা, রিয়ানের চুল কোথায়? ওরে বাবা! তারপরে রিয়ানের দাঁত কোথায়?
এটা।
আচ্ছা, রিয়ানের ঠোঁট কোথায়? ঠোঁট, ঠোঁট। আচ্ছা, হ্যাঁ, রিয়ানের পা কোথায়?
পা।
রিয়ানের আঙুল কোথায়?
আঙুল।
Good boy. রিয়ানের পেটুক কোথায়? রিয়ানের পেটুক কোথায়? কোথায় রিয়ানের পেটুক? এ মা, বলতে পারে না। রিয়ানের পেটুক কোথায়? এটা কি? এটা কি?
বাবা বকবা।
বাবা বকবে, বাবা বকো, বাবা বকো, বকবে বাবা। Good boy.
Good boy.
মোছো, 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 মোছো দাও। লেখালেখি হয়ে গেছে, মোছো।
Good boy.
মোছো, মোছো। Tata, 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 tata দি দাও, টাটা।